আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর রিসোর্ট গ্র্যান্ড সুলতান রিসোর্ট। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান রিসোর্টের মেইন গেট, যেখান দিয়ে প্রবেশ করা হয়। বহিরাগতদের যেহেতু এখানে প্রবেশ নিষেধ, তাই আমরা স্ন্যাক্স করার কথা বলে আমরা এখানে প্রবেশ করেছিলাম। এটি হচ্ছে পকেট গেট, যেখান দিয়ে 1-to-1 guest প্রবেশ করে। প্রবেশ করার পরেই আপনার চোখে পড়বে এরকম সুন্দর একটি দৃশ্য, ঝর্ণার দৃশ্য, এরকম সুন্দর একটি দৃশ্য, আসলে চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য। যতক্ষণ দেখবেন শুধু ভালোই লাগবে, শুধু দেখতে ইচ্ছে করবে। তার পাশেই রয়েছে এখানে পাহাড়, পাহাড়ের উপরে চা বাগান এবং পাশেই একটি লেক, লেকের উপরে একটি সুন্দর ব্রিজ, যার উপরে অনেকেই ছবি তুলতেছে। আসলে সত্যিই ভালো লাগার মতো একটি দৃশ্য। এটি হচ্ছে গ্র্যান্ড সুলতান রিসোর্টের মূল ভবন, যেখানে এখানের গেস্টরা রাত্রি যাপন করে। পাশেই রয়েছে এখানে গ্যারেজ, যেখানে গাড়ি রাখা হয় পার্কিং এর জন্য। মূল ভবনটি দেখতে অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় এবং যার চারপাশ সবুজে ঘেরা। যতই দেখি ততই মুগ্ধ হই। এই হচ্ছে মূল ব্রিজ, যেই ব্রিজের উপরে অনেকেই ছবি তুলতেছে। আমরাও সেই ব্রিজ পার হয়ে এই পাশে চলে আসলাম। এখান থেকে গ্র্যান্ড সুলতান রিসোর্টের দৃশ্য সত্যি অসাধারণ। গ্র্যান্ড সুলতান রিসোর্ট একটি সিলেটের পাহাড়ের মধ্যে অবস্থিত, যার কারণে এখানে একই রিসোর্টের ভিতরে চা বাগান, পাহাড়ের সৌন্দর্য সব কিছুই দেখা যায়। এখানে রয়েছে দোলনা। বিকেলবেলা এখানে বসে দোল খাওয়ার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। এটি হচ্ছে চা বাগান। চা বাগানের দৃশ্য যতই দেখবেন ততই আপনাকে আকর্ষণ করবে এবং ভালো লাগবে। শুধু সবুজ আর সবুজ, শুধু সবুজে ঘেরা। এটি হচ্ছে লেকের পাড়ে হাঁটার রাস্তা। চা বাগানের দৃশ্য। রিসোর্টের ভিতরে চা বাগান আসলে সত্যি অবাক করার মতো একটা দৃশ্য। আপনি যতই দেখবেন আপনি ততই মুগ্ধ হবেন।
যতই দেখি ততই মুগ্ধ হই, বারবার যেতে ইচ্ছে করে, বারবার দেখতে ইচ্ছে করে, এমন একটি জায়গা শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গলের মধ্যে সব থেকে সুন্দর এবং সব থেকে আকর্ষণীয় রিসোর্টের নাম হচ্ছে এই গ্র্যান্ড সুলতান রিসোর্ট। এখানে একটি ঝর্ণা সাজানো হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দেখার মতো। আমরা অপলক দৃষ্টিতে অনেকক্ষণ দেখি এবং এখানে ছবি তুলে নেই। এক নজরে দেখুন রিসোর্টের চারপাশের দৃশ্য। অরণ্য বিলাস রেস্টুরেন্ট, আমরা এখন এই রেস্টুরেন্টে যাব। এই রেস্টুরেন্টটার কথা একটু না বললেই নয়, যেটি পাহাড়ের উপরে অবস্থিত এবং যার চারপাশে সবুজ আর সবুজ, পাহাড় কেটে তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্ট। এবং আমরা সেখানেই যাচ্ছি স্ন্যাক্স করার জন্য। এবং রেস্টুরেন্টের উপর থেকে ভিউটা কত সুন্দর লাগে দেখুন, চোখ জুড়িয়ে যাওয়ার মতো জায়গা। যতই দেখি শুধু দেখতে ইচ্ছে করে, শুধু দেখতে ইচ্ছে করে, মানে আসলেই দেখার মতো একটা জায়গা এই গ্র্যান্ড সুলতান রিসোর্ট। সর্বশেষ আমরা এখানে স্ন্যাক্সের অর্ডার করি একটি বার্গার এবং ফ্রাইড চিকেন। এবং সর্বশেষ স্ন্যাক্স শেষে আমরা চলে আসি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।